সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি প্রত্যন্ত গ্রামে। তো আমরা আছি কিন্তু মজিবুর চাচার এটা একটা খামারে বলা যায়। তো বেশ কিছু গরু আমরা দেখছি যে এগুলো কি চাচা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো সব মানে পাটিকে কিনে দিয়েছি, সব এগুলো মানে পাটিকে কিনে দিয়েছি, মানে ওই কি ফেনীর পাটিকে কিনে দিয়েছি।
এগুলো সব পাটি কিনে দিলেন? আচ্ছা, ফেনীর পাটি কে চাচা আপনারা কিনলেন?
এই চাচা, চাচা চাচা ঠিক আছে।
ফেনী থেকে কয়টা কিনলেন?
ওই 9টা আজকে 9টা কিনছি,
9টা। আর কতগুলো কিনবেন?
20টা কিনবে, 20টা কিনবে, 20টা, দুই গাড়ি।
আরও 20টা? তার মানে দুই গাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরে ওটা ধরবো। আমরা আগে তথ্য নেই এগুলার। তো এখানে বেশ কিছু আমরা দেখছি, এগুলো প্যাকেজ আকারে বিক্রি হবে। এই তথ্যগুলো আমরা একটু আপনাদের দিতে চাই। আপনাকে দেখাই কয়টা আছে চাচা, কয়টা আছে?
গরু 5টা দেবো বাবা, 5টা।
5টা। আচ্ছা, আমরা প্যাকেজ দেওয়ার পূর্ব শর্ত আমরা বলি, লাভ কিন্তু সীমিত রাখবেন। আমি বলি যাতে, হ্যাঁ, আপনি হাটে নিয়ে যাচ্ছেন না, আপনার খরচ নাই, যারা নিবে তারা যাতে বিশ্বাসী করে নেয়, এই বিশ্বাসে যাতে মর্যাদাটা থাকে।
লাভ কম করছি, আমার গ্রামে কিনছি না বা। ঠিক আছে, আমার তো গ্রামে কিনছি তো, হাট দেওয়া যায়, হালকা লাভে দেবো,
গ্রামে কিনছেন, হ্যাঁ হ্যাঁ, আমরা সেটাই চাই আর কি।
হালকা লাভে দেবো।
ঠিক আছে, তো 5টা টোটাল। আমরা আগে গরুগুলো দেখাই। যে এটা হচ্ছে 1 নাম্বার না চাচা?
1 নাম্বার, হ্যাঁ এটা 1 নাম্বার, 2 নাম্বার এটা, হ্যাঁ এটা 2 নাম্বার,
এটা 1 নাম্বার। 2 নাম্বার এটা ডোরাকাটা, এটা 2 নাম্বার। আচ্ছা, আমরা একটু দেখাই, সুস্পষ্ট ধারণা দিবেন, যদি কোথাও কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু আমাদের বলবেন। এই যে এটাকে ঘুরাই দেন, এপাশে নেন। এটা হচ্ছে 2 নাম্বার। ই করে দেন তো।
এটা 2 নাম্বার, 2 নাম্বার, এরপরে
2 নাম্বার। 3 নাম্বার কোনটা?
3 নাম্বার এই যে করস সাইওয়ালটা,
ক্রস হল। এটাকে এপাশে ঠেলেন, ঠেলেন তো।
এটা করস সাইওয়াল বা।
হ্যাঁ, এটা হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। আমাদের সুস্পষ্ট তথ্য দিবেন চাচা, মানে যদি গরুর সীমিত কোনো খুঁত থাকে আমরা সেটাও বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
কোনো খুঁত থাকলে আমি জানিয়ে দেবো, খুঁত থাকলে জানিয়ে দিব, কোনো খুঁত নেই।
এটা হচ্ছে 3 নাম্বার না?
3 নম্বর, হ্যাঁ।
আর 4 নাম্বার কোনটা?
4 নম্বর এই যে এটা পাবে, এই যে বিদেশি, বিদেশি দশালা, বিদেশি দশালা করস
এই যে এটা, এটা দশালা নাকি? দশালা। এটা হচ্ছে 4 নাম্বার। আমরা একটু দেখি, এটা হচ্ছে 4 নাম্বার।
করস চাম্পাতালা খুব আছে, এক বাড়বে, চাম্পাতালা এক বাড়বে।
চাম্পাতলা আছে। আচ্ছা আচ্ছা, এটা 4 নাম্বার, আমরা একটু দেখাই। 5 নাম্বার এটা,
5 নম্বর এটাও আবার করস বা, না পেটটা বড়, এটা করস, ওই কিমিটের মধ্যে ঠিক হয়ে যাবে, কিমিটের পরে ঠিক হবে।
এটা কি পেটটা বড় হয়ে গেছে নাকি? ক্রস, কৃমি ট্যাবলেট দিলে ঠিক হয়ে যাবে না?
এটা করস, মুখ ফাটা তো, হাত পা লম্বা।
এটা ক্রস। তাহলে টোটাল এ 5টা।
এই 5টা দিব আজকে, বললাম বা।
এখন আসেন আমরা একটু কথা বলি। এই 5টা তাহলে প্যাকেজ আকারে দিচ্ছেন, কোনো গরুর কোথাও কোনো খুদ আছে?
হ্যাঁ 5টা দিচ্ছি, কোনো খুন নাই বাবা, একদম খুঁতালে আমরা ঘুরে নেবো, পিওর একদম, কোনো সমস্যা নেই বাবাজি।
একেবারে পিওর? আচ্ছা আচ্ছা, কোথাও কোনো সমস্যা নেই। তাহলে 5টা যাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা যদি প্রথম যেটা দেখছি, যে 1 নাম্বার যেটা দেখলাম, এটা আমাদের তথ্য জানতো আনুমানিক বয়স এটা কতদিন হতে পারে?
দেন এটা বয়স মাত্র 7 মাস বাবাজি, 7 মাস,
7 মাস। এটা 7 মাস বয়স হবে।
7 মাস বয়স। এই যে চাম্পাতলা খুব দেখেন,
মানে এটা হচ্ছে আইডিয়া, চোখের আইডিয়া কম বেশি তো হতে পারে।
7 মাস বয়স, গরুওয়ালা করেছে 7 মাস, গ্রাম থেকে কিনছি না, গ্রাম থেকে
আচ্ছা আচ্ছা, দেখি আমরা,
দেখেন
এটা এক নাম্বার। এটা কেমন কি চাইলেন বলেন তো চাচা?
এটা বাবাজি 35,000 টাকা,
কত?
35,500 টাকা।
35,500। এই যে এটা 35,500। তাহলে এটা হচ্ছে 35,500।
35,000 500।
এই যে এইটা 35,500।
যদি হাল নিয়ে যায় তো আরো 500 1000 বাড়ি যাবে, তো হাল নিয়ে যাবো না,
আরও হাট নিয়ে গেলে আরও 500-1000 টাকা বেশি বিক্রি হতে পারে, আবার কমও হতে পারে।
বেশি হবে। হ্যাঁ কম হবে না, গরু ভালো তো, বেশি হয়তো 500, কিন্তু হাল নিয়ে যাবো না, বাড়িতে দিয়ে আবার বাড়িতে প্যাকেজ গ্রামে কিনি তো, আমার সস্তায় কমে কিনি, কমে আমরা ছাড়ি।
গরু ভালো, বাড়িতে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কমেই ছাড়ে দেন। তাহলে এটা হচ্ছে 35,500।
জি জি, না কোনো হালকা কোনো খুন নেই বাবাজি।
কোথাও কোনো ধরনের কোনো হালকা পাতলা কোনো খুঁত নাই। আচ্ছা ঠিক আছে, এটা এক নাম্বার, এটাকে সাইড করেন। আমরা এখন এটা দেখি।
দেখেন
এটা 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 এটাকে এটাকে খুলে পাশে নিয়ে এসেন তো, একজন খুলে ধরে থাকেন তো।
দেখেন বাবা, এটা কোনো খুন নাই, খুদ নাই, খুন নাই, খুদ নাই, এটা খুদ খুদ নাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা এইটা, হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা তো নাই।
হাত পা লম্বা আছে দেখেন, কোনো খুন নেই।
হ্যাঁ দেশি তো, বাঘের বাচ্চার কালার।
এটা দেশি বাঘের বাচ্চা খাওয়া।
কত চাইলেন এটা বলেন?
এটা 35.5 বাবাজি, 35।
35.5। যা রেট তাই ফিক্স, কোনো সুযোগ নাই।
এটা ফিস হাল নিয়ে গেলে এটা 37 হবে বাবা, হাল নিয়ে যাবো না।
হ্যাঁ, তা আপনার কোনো এক ভাতিজা যদি বলে যে চাচা আপনি আমাকে 2-1 হাজার টাকা ছাড় দেন।
হ্যাঁ এখন যদি কোনো ভাতিজাজি কয় তো 1000 ছাড় দিয়ে চাই, 5টা করে 1000 ছাড় দিতাম, এইটা আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে তাকে সম্মান করবেন।
হ্যাঁ সম্মান করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 35,500।
জি, কোথাও কোনো খুন নেই বাবাজি।
আমরা একটু দেখাই, 35,500।
জি জি,
এই যে এইটা একেবারে পিওর, কোথাও কোনো ঝামেলা নাই, কান টান কাটা নাই, পায়ে কোনো সমস্যা নাই।
না কোনো ঝামেলা নেই, না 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 না।
ঠিক আছে, 2 নাম্বার। 3 নাম্বার কোনটা? এটা এইটা।
এইটা বা এই যে বিশ সাইবাল, দেশি সাইবাল, বিশ সাইবাল, লাল
আচ্ছা আচ্ছা, কালারটা বেশ মাশাআল্লাহ সুন্দর।
লাল, হাত পা লম্বা, হাত পা লম্বা বাবাজি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। হ্যাঁ, তো এটা কেমন কি চাইলেন বলেন?
এটা ওই একই দাম আবার 35.5। হ্যাঁ এটা বেশি এক কালার বেশি দাম চাওয়া যাবে না, অল্প অল্প লাভ।
35.5। বেশি দাম চাওয়া যাবে না, 35.5।
জি,
এই যেটা, মানে তিনটা একই রেট, 35.5 করে,
এটা একই রেট বাবা।
35.5 করে।
এটা বাজি বলে কুরবানি পরে বেচে গরুটা 55-60 বিক্রি কুরবানি পরে।
হ্যাঁ তাই না? এটাকে এ পাশে নিয়ে এসেন, আমরা একটু সুন্দরভাবে দেখি। আচ্ছা একটু হাঁটান, একটু হাঁটান।
কোনো খুন নেই, হাঁটাইছি লেংড়া খোরা কোনো খুঁত এই মাল আমরা বেশি আমরা প্যাকেজ নেবো।
হ্যাঁ,
আমার মাল যে প্যাকেজ দিয়েছি দু চারটে বেচা গেছে, কোনো আমরা অভিযোগ কোনো দেয়নি, খুঁত আছে কি আছে কোনো আমার কোনো সময় আমরা যে চারটা প্যাকেজ ছাড়লাম নিয়ে গেছে, কোনো খুঁত আমাকে করেনি, সব বিক্রি বাজি।
কোনো ধরনের কোনো সমস্যা দেন নাই। হ্যাঁ হ্যাঁ, মানে সবগুলোই তো বিক্রি হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, ও একটা আছে কালকে নিয়ে যাবে।
এটা কালকে দিয়ে যাবে।
আচ্ছা, তাহলে এটাও 35,500।
জি জি,
কয় নাম্বার এটা? 3 নাম্বার না?
3 নাম্বার।
আচ্ছা আসেন 4 নাম্বার দেখি আমরা। এটাও খুলেন, খুলেন, খুলে তাহলে।
খুলি পাবো না ভাই, হারামি খুব, আরে হারামি খুব, খুলি পাবো না।
ও হারামি খুব।
ওগুলো কোনো খুঁত হলে আমরা গরু ঘুরে দেবো।
মানে দুষ্ট গরু। তো দুষ্ট গরু রাখছেন কেন?
হ্যাঁ, হারামি গরু।
ভালো গরু রাখবেন, শান্তশিষ্ট।
গরু হাত পা লম্বা।
আচ্ছা, হাত পা লম্বা আছে। এটা কি দশালা বলে চাচা?
এটা দশালা, দশালা, দশালা বাংলা এটা দাম বাজি 37.5, 37.5,
দশালা না? এটা কেমন কি চাইলেন বলেন তো? 37.5। মানে তিনটা হচ্ছে
35.5 করে। এটা হলো 37.5।
35.5 করে, আর এটা হচ্ছে 37.5। এই যে 37.5।
ইয়েস ইয়েস পাচ্ছি।
হ্যাঁ, আর যখন
500 কম 1000 কম সমস্যা নেই। পাঁচটা যে একবার কম নিবে
মানে এটা আমি আপনার
হ্যাঁ
500 1000 কম নেবো।
37 বলছি তো বাবা, 37।
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ নেয় 500 টাকার মতো ছাড় দিবেন সবগুলোতে, 500 1000 টাকা।
হ্যাঁ, ছাড় দেবো। হ্যাঁ, মোট।
এটা হচ্ছে 37.5। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কোথাও কোনো ধরনের তো প্রবলেম নাই, একেবারে সুস্থ সবল নিখুঁত।
না, কোনো খুন নেই বাবা, একদম নিখুঁত।
এটা হচ্ছে কয় নাম্বার হলো? 4 নাম্বার।
4 নাম্বার।
5 নাম্বার। এটাকে খুলে একটু এদিকে নিয়ে আসেন, এদিকে দেখি আমরা সুন্দরভাবে।
এইটা এটা বিদেশি বারে, এটা বিদেশি গরু,
বিদেশি, কিন্তু পেটটা বড় হয়েছে,
পেটটা বড়, খায় বেশি তো, কিরমি টেপে দিবে হবে দিলে বাস।
খাই বেশি। আচ্ছা আচ্ছা, কৃমি ট্যাবলেট দিলেই স্বাভাবিক চলে আসবে।
হ্যাঁ, পড়ে যাবে।
তো ওটা কত চাইলেন?
32.5, 32.5।
এটা 32.5।
চাম্পা তালা খুব ফিস বাবা।
রেট কি ফিক্সড? 32.5।
32.5,
এই যে এইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি, 32.5।
32.5। খুব চাম্পা তালা, এক করে বাড়বে।
চাম্পাতলা ঘুরিতে বাড়িবে। 32,500 টাকা এটা।
জি জি।
আচ্ছা, তাহলে চাচা টোটাল সবগুলো দাম কত আসতেছে?
1,76,500 পাওয়া যায়।
1,76,500।
500 আমরা 500 টাকা কম দেবো,
ও, উপরে যে অংশটা, এই অংশটা বাদ।
বাদ দেবো।
আপনার কোনো এক ভাতিজাকে কি ছাড় দিলেন?
হ্যাঁ, ছাড় দিলে আমার কি
আচ্ছা আচ্ছা, তাহলে 1,76,000, 1,76,000।
1,76,000 আমি নেবো আর কি।
এটাই হচ্ছে পাঁচটা Fix rate.
এটা ফিস দেবো আর কি। হ্যাঁ, এটা জ্বালা যদি দুটো তিনটে মাস পুষে এটা ডবলটা হবে বাবাজি, হবে।
আচ্ছা, ডবল টাকা হবে। আচ্ছা আচ্ছা, তো কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় কিভাবে করবে? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন দেখি, নাম্বারটা।
নাম্বার আছে বাবাজি, 01767, হ্যাঁ, 30 12 60,
01767 30 12 60, 01767।
0176 আবার 3
হ্যাঁ, তাহলে নাম্বারটি হচ্ছে 01767 30 12 60।
হ্যাঁ 60
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আচ্ছা, আর এই গরুগুলো কবে ডেলিভারি দিবেন? কবে এগুলো?
এই যে বাবাজি কালকে আরও কিনবো, কালকে আমার কিনে যাবে বলে চাচাকে ডেলিভারি দিয়ে দেবো আর কি।
কালকে আরও কিনবেন? ও, কালকে একেবারে কিনে সবগুলো যাবে।
হ্যাঁ, গাড়ি। হ্যাঁ, আজকে 9টা কিনছি বাবাজি, 9টা কিনছি।
আজকে কয়টা কিনছেন এখানকার? 9টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মালার দেখেন, মাল খুব মাল, এটা কুরবানি সময় ওরা বেচবে তো।
মাল তো বেশ সুন্দর এগুলো।
হ্যাঁ, মাল ভালো বাবাজি,
আপনার পছন্দ করে নাই গরুটা?
রাগ করছে। হ্যাঁ, রাখ।